আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার হাজিরা মিস হয়ে যায়, অর্থাৎ আপনার বিরুদ্ধে একটি মামলা রয়েছে, সেই মামলায় আপনি নিয়মিত হাজিরা দিচ্ছেন, তারই মাঝে আপনার দুই একটা হাজিরা মিস হয়ে গিয়েছে এবং আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, এই মুহূর্তে আপনার করণীয় কি, কি করলে আপনি এটা থেকে জামিন পাবেন এবং ওয়ারেন্ট থেকে আপনি পরিত্রাণ পাবেন। এছাড়া আরও আলোচনা করব, যদি ওয়ারেন্ট হয় তাহলে কি আপনি আপনার যে উকিল রয়েছে তার কাছে না গিয়ে আপনি অন্য উকিল ধরে আপনি কি জামিন নিতে পারবেন কি না, বা কি প্রসিডিওর আপনার মেনটেন করতে হবে, কত টাকা খরচ করতে পারে, এ বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, মানুষের জীবনে অনেক সত্য মিথ্যা ঘটনা থাকে। সেই সত্য মিথ্যা যাচাই করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় আপনারা মামলা মোকদ্দমা সম্মুখীন হয়ে থাকেন। কারোর বিরুদ্ধে এক বা একাধিক মামলা থাকতে পারে। আপনার বিরুদ্ধে এক বা একাধিক মামলা থাকলেই যে আপনি অপরাধ করেছেন এইটি প্রমাণ করে না। একটি মামলা সাক্ষ্য শেষে রায় আসার পরবর্তীতে যদি আপনি অভিযুক্ত হন, সেই ক্ষেত্রে আপনাকে অপরাধী হিসেবে গণ্য করা হয়। এর আগ মুহূর্ত পর্যন্ত আপনাকে আসামি বলাও যাবে না। আপনি হয়তো রাজনৈতিক কোনো প্রভাবের কারণে অথবা আশেপাশের কোনো নেতা বা নেত্রীর চাপে পড়েও আপনি মামলা খেতে পারেন, অথবা দুর্ঘটনাবশত আপনার বিরুদ্ধে একটি ওয়ারেন্ট হয়ে যেতে পারে। এখন এই মামলায় যদি আপনি নিয়মিত হাজিরা দেন, অর্থাৎ আপনাকে যদি গ্রেপ্তার করে আপনি যদি সেখান থেকে জামিন পেয়ে নিয়মিত হাজিরা দিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার কোনো ওয়ারেন্ট হবে না। এখন ধরেন আপনার একটা বা দুইটা হাজিরা মিস হয়েছে, অথবা আপনার আইনজীবী মারা গিয়েছে, অথবা আপনার আইনজীবী আপনাকে ডেট জানাতে ভুলে গিয়েছে, অথবা আপনি আপনার আইনজীবীর সাথে কোনো যোগাযোগ রাখেননি। যদি এরকম সিচুয়েশন তৈরি হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার নতুন করে আবার জামিন নিতে হবে। অর্থাৎ এরকম হলে আপনার কিন্তু একটা বা দুইটা হাজিরা মিস হলেই যে ওয়ারেন্ট হয়ে যায় বিষয়টা এমন না। একটা দুইটা হাজিরা বিষয় না, এক হাজিরাতেও ওয়ারেন্ট হতে পারে, আবার পাঁচ হাজিরাতেও ওয়ারেন্ট নাও হতে পারে, ডিপেন্ড করে। যদি আদালত সন্তুষ্ট থাকে তাহলে ওয়ারেন্ট দিবে, আর যদি অসন্তুষ্ট হয় তাহলেও ওয়ারেন্ট দিবে। তো কোন কোন ক্ষেত্রে ওয়ারেন্ট দিবে? ধরেন আপনার একটা হাজিরা মিস হয়েছে, ওই হাজিরাতেই সাক্ষী চলে আসছে। সাক্ষী চলে আসলে কিন্তু আপনার উপস্থিত অবশ্যই থাকতে হবে। যদি আপনি উপস্থিত না থাকেন, আদালত আপনার প্রতি সন্তুষ্ট থাকলেও ওয়ারেন্ট দিতে বাধ্য হবে। আর যদি একাধিক হাজিরা মিস করেন, অবশ্যই আদালত অসন্তুষ্ট হবে, তাহলে আপনাকে ওয়ারেন্ট দিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসতে পারে, যেহেতু আপনি বিচার বহির্ভূত কাজ করছেন।
এবার আসেন, যদি আপনার ওয়ারেন্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? প্রিয় দর্শক, ওয়ারেন্ট হয়ে গেলে অবশ্যই আপনি পলাতক থাকবেন না, কারণ পলাতক থাকলে আপনাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসবে। পরবর্তীতে দেখা যায় যে আপনার ৫, ৭, ১০ দিন, ১ মাস, ২ মাস পর্যন্ত জেল খাটতে হয় এবং জেল খেটে পরবর্তীতে জামিন নিতে হয়। কিন্তু যদি আপনার এক বা একাধিক হাজিরা মিস হওয়ার কারণে ওয়ারেন্ট হয়, আপনি যদি অন্য আইনজীবী ধরেও জামিন নেন তাহলে কিন্তু আপনাকে জামিন দিয়ে দিবে। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে যে ওয়ারেন্ট হলে আমার যে আগের আইনজীবী তার সাথে তো যোগাযোগ নেই, আমি কি নতুন আইনজীবী ধরে জামিন করাতে পারবো কিনা? অ্যাবসলিউটলি, অবশ্যই আপনি অন্য আইনজীবী ধরে জামিন করাতে পারবেন। সিস্টেমটা হচ্ছে যদি ওয়ারেন্ট না হয় সেই ক্ষেত্রে যদি আপনি অন্য উকিলের কাছে যেতে চান, অর্থাৎ আপনার যে আইনজীবী রয়েছে তার কাছ থেকে আপনি সন্তুষ্টজনক বা আশাজনক কোনো ফল পাচ্ছেন না, যদি এরকমটা মনে হয় সেই ক্ষেত্রে আপনি অন্য আইনজীবীর কাছে যেতে পারবেন। অন্য আইনজীবী যাওয়ার জন্য দুইটা পন্থা রয়েছে। এক হচ্ছে যে আইনজীবীর কাছে আপনার মামলাটি রয়েছে তার কাছ থেকে এনওসি নিয়ে আসতে হবে, নো অবজেকশন, অর্থাৎ তার মামলাটি অন্য কোনো আইনজীবী পরিচালনা করাইলে তার কোনো আপত্তি থাকবে না, এরকম একটি নো অবজেকশন নেবেন। যদি সে নো অবজেকশন না দিতে চায় তাহলে বার অ্যাসোসিয়েশন রয়েছে, প্রত্যেকটি জেলায় জেলা বার অ্যাসোসিয়েশন রয়েছে, সেখানে আপনি কিন্তু অভিযোগ করতে পারেন। অভিযোগ করলে অবশ্যই তারা আপনাকে আপনার পক্ষে অর্ডার দিয়ে দেবে। আপনি যে পক্ষের যে আইনজীবী দ্বারা পরিচালনা করাতে চান সেই পক্ষে অর্ডার দেওয়ার পরবর্তীতে কিন্তু আর নো অবজেকশনের প্রয়োজন নেই, তখন আপনি অন্য আইনজীবী ধরেও জামিন করাতে পারবেন। কিন্তু যদি আপনার মামলায় ওয়ারেন্ট হয়ে যায় এবং আপনি গ্রেপ্তার হন বা না হন, যদি ওয়ারেন্ট হয় অর্থাৎ আপনার জামিনটি শুধু বাতিল হলেই আপনি অন্য আইনজীবী নিয়োগ করে আপনি কিন্তু জামিন করাতে পারবেন। সেই ক্ষেত্রে নতুন যে আইনজীবী নিয়োগ হবে তার নতুন ওকালতনামা, নতুন পিটিশন, নতুন বেলবন্ড সব কিছু নতুন দিয়েই কিন্তু আপনাকে কাজ করতে হবে। সুতরাং নতুন আইনজীবী কখন নিয়োগ করতে পারবেন? যদি ওয়ারেন্ট হয়ে যায়, অর্থাৎ জামিন বাতিল হলে তাৎক্ষণিক আপনি এই ব্যবস্থা নিতে পারবেন। তখন নতুন আইনজীবীর কাছে গেলেও কোনো নো অবজেকশন অথবা বারের কোনো অর্ডার লাগবে না। প্রিয় দর্শক, যদি ওয়ারেন্ট হয়ে যায় এত ভয়ের কিছু নেই। একটা বা দুইটা যদি জামিন আপনার হাজিরা মিস হয় সেক্ষেত্রে যদি আপনি সারেন্ডার দেন কোর্ট সন্তুষ্ট হবে, যে কোর্টের প্রতি আপনি সন্তুষ্ট হয়ে কোর্টের প্রতি আপনি সম্মান রেখে আপনি আদালতে এসছেন, সুতরাং আদালত এই বিষয়টি বিবেচনায় নিয়ে আপনাকে জামিন দিয়ে দিতে পারে বা জামিন দিবে বা দেয়, এরকমই প্রচলন রয়েছে। যদি একাধিক হাজিরাও আপনারা মিস করে ফেলেন, যদি আপনার উল্লেখ্য সন্তোষজনক যদি ব্যাখ্যা থাকে তাহলে আদালত আপনাকে জামিন দিতে পারে। কিন্তু আপনি যদি পলাতক হয়ে যান, আদালত মনে করবে আপনি বিচার বহির্ভূত কাজ করেছেন, আদালত অবমাননা করেছেন অথবা আপনি আইন মানেননি, সুতরাং আপনাকে কিন্তু গ্রেপ্তার করলে আর জামিন দেওয়ার সুযোগ থাকবে না। সেটা হোক আপনি সারেন্ডার দিতে এসে অথবা হোক আপনি যদি পুলিশের কাছে গ্রেপ্তার হয়ে যান। সুতরাং এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। এক হাজিরা মিস করে যদি আপনি ইন্টেনশনালি আরও ৫-৭ হাজিরা মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনার বিপদ আশঙ্কাজনক। আর এছাড়া আপনার যে হাজিরাগুলো আপনি মিস করছেন তার ভিতরে যদি সাক্ষী চলে আসে, এই সাক্ষীর ভিতরে যদি আপনারা ঠিকমতো জেরা না করতে পারেন তাহলে কিন্তু ফলাফল আপনার বিপরীতে যেতে পারে। আপনি খালাস যেখানে হওয়ার কথা সেখানে আপনার সাজা হয়ে যেতে পারে। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।